আবারও আলোচনায় ভারতের কুখ্যাত Lawrence Bishnoi গ্যাং। কানাডায় ভারতীয় বংশোদ্ভূত এক শিল্পপতিকে হত্যার দায় স্বীকার করেছে গোষ্ঠীটি। এর আগেও কানাডার আলোচিত খালিস্তানি নেতা Hardeep Singh Nijjar হত্যাকাণ্ডেও জড়িয়েছিল এই গ্যাংয়ের নাম। জেলে বসেই দেশে বিদেশে অপরাধ জগৎ নিয়ন্ত্রণের অভিযোগ রয়েছে গ্যাংটির প্রধান লরেন্স বিষ্ণোইয়ের বিরুদ্ধে। নিজেদের স্বার্থে ভারতের সরকার এই গ্যাংকে মদদ দেয় রয়েছে এমন অভিযোগ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
দুদিন আগে নিজ বাসভবনের সামনে গুলি করে হত্যা করা হয় ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান শিল্পপতি দর্শন সিং সাহাসীকে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে ভারতের কুখ্যাত Bishnoi গ্যাংয়ের সদস্য গোল্ডি ধিলন। সম্প্রতি ভারতের টেলিভিশন ব্যক্তিত্ব কপিল শর্মার ক্যাফেতেও একাধিকবার গুলি চালায় এই সন্ত্রাসী গোষ্ঠী। এর আগে আলোচিত শিখ নেতা Hardeep Singh Nijjar হত্যাকাণ্ডেও Bishnoi গ্যাংয়ের সম্পৃক্ততার অভিযোগ ওঠে। গত দেড় দশকে একের পর এক অপরাধে জড়িয়ে রীতিমতো ত্রাস সৃষ্টি করেছে Bishnoi গ্যাং। পাঞ্জাবের জনপ্রিয় গায়ক সিধু মুসেওয়ালা এবং ডানপন্থী নেতা সুখদেব সিংকে হত্যার দায় স্বীকার করে তারা। হামলা চালায় সালমান খানের বাড়িতেও। গত বছর মহারাষ্ট্রের তিনবারের বিধায়ক ও সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকী হত্যার দায় স্বীকার করেও আলোচনার জন্ম দেয়। এবার বিদেশের মাটিতে একের পর এক অপরাধে নাম জড়িয়ে নতুন করে আলোচনায় Bishnoi গ্যাং ও এর প্রধান Lawrence Bishnoi. জেলে বসেই অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করেন লরেন্স। প্রথমে রাজস্থানে কারাবন্দী জীবন কাটালেও পরে দিল্লির তিহার জেলে সরিয়ে নেওয়া হয় কুখ্যাত এই অপরাধীকে। বর্তমানে গুজরাটে কারাবন্দী রয়েছেন। জেলের কঠোর নিরাপত্তায় থেকে অপরাধ কার্যক্রম চালিয়ে যাওয়ার কৌশল হিসেবে মুক্তির জন্য জামিনের আবেদনও করেন না তিনি। কাদের সহায়তায় কারাগারের ভেতর থেকে কিভাবে অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করছে ভয়ঙ্কর এই অপরাধী, তা নিয়ে অবশ্য রয়েছে নানা জল্পনা। ধারণা করা হয় বর্তমানে দেশ বিদেশে রয়েছে Bishnoi গ্যাংয়ের অস্ত্র চালাতে পারদর্শী প্রায় ৭০০ সদস্য। ভারত সরকারের বিরুদ্ধে তাদের মদদ দেওয়ার জোরালো গুঞ্জন রয়েছে। অনেকের অভিযোগ, বিভিন্ন দেশে সরকার বিরোধীদের দমনে তাদের ব্যবহার করা হয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।